জিনিসপত্রের দাম কমান, ব্যবসায়ীদের উদ্দেশে শবনম ফারিয়া। কোটা সংস্কার আন্দোলন থেকে রূপ নেওয়া অসহযোগ আন্দোলনে গণপ্রতিরোধের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে গিয়ে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনার পদত্যাগের পর দেশ চালনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন ড. মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পর দেশবাসী নতুন আশায় বুক বাঁধছে। সবার প্রত্যাশা, নতুন আঙ্গিকে সাজবে দেশ। অভিনেত্রী শবনম ফারিয়াও রাখলেন নিজের প্রত্যাশা। সেই সঙ্গে ব্যবসাবান্ধব দেশ গড়তে জানালেন নিজের মতামত। শবনম ফারিয়া নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, আমরা সবাই জানি এবং খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না এই মুহূর্তে। যে কারণেই হোক, যেভাবেই হোক, আমরা ভালো অবস্থায় নাই। দেশি পণ্য কেনার আহ্বান জানিয়ে অভিনেত্রী লেখেন, আমরা যে যার যার জায়গা থেকে একটু চেষ্টা করতে পারি এই অবস্থার পরিবর্তন করতে।
খুব বড় কিছু যে হবে তা না, কিন্তু এইটা একটা প্র্যাকটিস। প্রথমেই শুরু করি দেশি পণ্য কেনা দিয়ে, আশপাশের দেশের শাড়ি, কামিজ, অন্যান্য পণ্য বাদ দিয়ে নিজেদের পণ্য ব্যবহার শুরু করি। ব্যবসায়ীদের নৈরাজ্য বন্ধের আহ্বান জানিয়ে শবনম ফারিয়া বলেন, আর যারা ব্যবসা করেন, আপনারা দয়া করে গলাকাটা বন্ধ করে
জিনিসপত্রের দাম কমান, মান ভালো করেন। আমরাই স্বাধীনভাবে থাকতে চেয়েছি, বাকস্বাধীনতা চেয়েছি এবং তা আবারও রক্তের বিনিময়ে পেয়েছি। এখন এই অবস্থার পরিবর্তনেও আমাদের সবার এগিয়ে আসতে হবে। এর আগে বৈষম্যবিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়েছিলেন শবনম ফারিয়া। বলেছিলেন, এই ইতিহাসের সাক্ষী হতে পেরে আমি ধন্য।